আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতির যে পরিবেশ পরিস্থিতি, সেটি অত্যন্ত মিথ্যা এবং বানোয়াট এবং ফেসিস্ট রূপ অত্যন্ত মারাত্মকভাবে তৈরি হয়ে আসতেছে। তার একটি নমুনা আপনাদের সামনে বলার জন্য আজ আমি হাজির হয়েছি। সেটি হলো, গতকাল আইনজীবী সাইফুল ওনার জানাজায় লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। এর মধ্যে আবাল টোকাই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাদেরকে নাকি ট্রাক চাপায় হত্যার চেষ্টা করা হয়েছিল। এটি বাংলাদেশের যে সিস্টেম, যে রাজনীতিক যে মাঠ, সেটি হচ্ছে মিথ্যা এবং বানোয়াট পর্যায়। এরকম কথাবার্তা ছড়িয়ে দিয়ে যাতে এই বর্তমান সাইফুল হত্যার যে পরিবেশটা চাপা দেওয়ার জন্য এরা একটি নাটক এবং মিথ্যা অভিনয় করে করে এই পরিবেশটা গোলাটে করতেছে। এই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম অত্যন্ত ভয়ানক এবং ক্রিটিক্যাল মিথ্যাবাদী ফেসিস্ট রূপ এদের। এদের লজ্জা শরম মানে বিবেকহীন মানুষ কিভাবে এই দেশ পরিচালনা করবে আমার বোধগম্য হয় না। এমন একটি মর্মান্তিক বিষয় সামনে আসার পর তাদেরকে নাকি এই ট্রাক চাপায় হত্যার চেষ্টা করা হয়েছে। তাদের ক্ষমতা এতটুকু হয়েছে যে তারা সত্য বললে সত্য, মিথ্যা বললে মিথ্যা, এমন একটা পর্যায়ে তারা বর্তমানে এর রাজত্ব করতেছে। আরে ভাই, আপনি রাজত্ব করবেন, আপনাকে তো কেউ কিছু বলে নাই, কিন্তু আপনি এরকমভাবে ডাকা মিথ্যা বলেন কেন? আপনাকে হত্যা করার চেষ্টা করতেছে। এই সম্পূর্ণ দোষ আওয়ামী লীগের উপর দেওয়ার জন্য ওরা এক নাম্বার পাইতারা সিস্টেম চালু করে দেশের এই অরাজকতা তৈরি করতেছে। কিভাবে একটি ঘটনা হবে, আরেকটি ঘটনা কিভাবে সামনে এসে ওটাকে মুছে ফেলা যায়, ওটাকে ডিলিট করা যায়, তারা সব সর্বদাই তারা সর্বদাই এইসব চিন্তা নিয়ে ব্যস্ত, এইসব পরিবেশ নিয়ে চিন্তিত। এরা কি মেধায় না কোঠায়? এরা তো বর্তমান দেখা যাচ্ছে এরা কোঠায় এই নেতা হয়েছে, এরা কোঠায় এই জানাজার নামাজে এরা যায়, শুধু কোঠার ভিত্তিতে যায়, সব কিছু কোঠায়।
মাননীয় শেখ হাসিনা ওনার কোটা দাম নেই, এই এই বাচ্চা পোলাপানের কোটা দাম হয়ে যাচ্ছে। তাদের কোটা এত মূল্যবান, এত দামি, তাদের কোটা, তাদেরকে কোটা বলা যাবে না, তাদেরকে বলতে হবে যে বিপ্লবী, বিপ্লবী নেতা। তারা হয়েছে বিপ্লবী সংগ্রামী নেতা। এ মানুষ কিন্তু বোকা নয়। এ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আপনারা যে সমস্ত পরিবেশ বাংলাদেশে মানুষকে এই টেলে দিচ্ছেন, এতে কিন্তু আপনাদের বিপদ আপনারা ডেকে আনছেন। আশা করি আমার কথাগুলা এই বাংলাদেশের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ এগুলা একটু যদি আমলে নেয়, তাহলে আজ বাংলাদেশের সামনের দিনগুলা ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাই আমি আপনাদের এই বাংলাদেশের প্রত্যেক মানুষের যে হাতে যে লাঠি এবং হাতে যে তলোয়ার, সেগুলা এসে জমায়েত করে আপনারা সবাই একত্রিত হন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই দেশ আপনাদের ছাড়া আমাদের উন্নত করার কোনো সুযোগ নেই। দেশের সমর্থন, দেশের মানুষের সমর্থন, গণমানুষের সমর্থন বাংলাদেশের রোল মডেলের একটি উন্নয়নের ধাপ। তাই এই ধাপকে সম্পন্ন করতে গেলে আপনাদের একত্রিত হয়ে শেখ হাসিনাকে আনার ব্যবস্থা করুন, দেশকে উন্নত করুন, দেশের মানুষকে সৌন্দর্য গঠন করার এবং সুন্দর জীবন দেওয়ার জন্য শেখ হাসিনা সরকার আমাদের বারবার দরকার। তাই আপনাদের মাঝ থেকে আমি আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।